যুদ্ধবিরতি শুরু হয়েছে বুধবারেই, দুই পক্ষ তাতে রাজিও হয়েছে, কিন্তু বৃহস্পতিবার সকালেই বদলে গেল চিত্র। লেবাননে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে আবারও হামলা চালালো ইসরায়েল। পরপর ছটি বিস্ফোরণ ঘটানো হয়েছে লেবাননে। হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে তারা। ইসরায়েলের সেনাবাহিনীর দাবি, হিজবুল্লাহকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করতে বৃহস্পতিবার দক্ষিণ লেবাননের ছটি জায়গায় বিস্ফোরণ হয়েছে বলে খবর। ট্যাঙ্কের মাধ্যমে ওই জায়গাগুলিতে গোলা বর্ষণ করেছে ইসরায়েলি সেনা। হামলার কথা স্বীকার করে নিয়ে ইসরায়েল ডিফেন্স ফোর্সের বক্তব্য, দক্ষিণ লেবাননে বৃহস্পতিবার সকাল থেকে বেশ কিছু এলাকায় হিজবুল্লাহদের গাড়ি ঘুরতে দেখা যায়। যুদ্ধবিরতির মাঝে তারা হামলার পরিকল্পনা চালাচ্ছিল বলে দাবি ইসরায়েলি বাহিনীর। সেই কারণে পাল্টা হামলা চালানো হয়েছে। ইসরায়েল হামলায় বৃহস্পতিবার দুজনের আহত হওয়ার খবরও পাওয়া গিয়েছে।